ফিরে এলাম বিরতির পর। রাম মন্দির উদ্বোধনের আগে দেশ জুড়ে চলছে মন্দির সাফাই কর্মসূচি এবং তারই অঙ্গ হিসাবে আজ কের চৌমুহনী কালী মন্দির ও রামনগর একের শনি মন্দিরের স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। আজকের এই স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। 16 নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিশেষ আয়োজন। যদিও রাম মন্দির উদ্বোধন হতে চলেছে 22শে জানুয়ারি, তার আগে দেশ জুড়ে স্বচ্ছ ভারত অভিযান চলছে বিজেপির পক্ষ থেকে। বিশেষ করে প্রতিটা মন্দিরকে স্বচ্ছ ভারতের আঙিনায় এনে তাকে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। Agartala তেও চলছে সেই কর্মসূচি জোর কদমে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আরো অন্যান্যরা। কেরচৌমুহনী কালী মন্দির এবং রামনগর একের শনি মন্দিরে স্বচ্ছ ভারত অভিযানে দেখা গেল মুখ্যমন্ত্রীকে। কি বক্তব্য উঠে এসেছে আজকে মুখ্যমন্ত্রীর এই অভিযানকে ঘিরে, শুনুন।
और इसका कारण जो भव्य राम मंदिर अभी अयोध्या में बनने माने उसको उद्घाटन होने जा रहा है, उसको लेके हम लोग सब आज 14 तारीख से शुरू किया है ये सफाई अभियान सब मंदिर के सामने। तो ये आज हमारा थर्ड डे है। तो ये एक पूरा एक एनवायरनमेंट ही बदल गया अभी पूरा देश में, त्रिपुरा में भी इस तरह हो रहा है। और सभी हमारा जो कार्यकर्ता है, खास करके हमारा ये 8 बरदवाली में हम लोग ये काम कर रहे हैं। सभी जगह सब अपना अपना लीडर जो है सभी कर रहा है यहाँ पर। और मेरे साथ मेरा मेयर साहब भी है और बहुत सारे लोग हम लोग के साथ है। सब मिल के हम लोग इस काम में हम लोग सब लगे हुए हैं और बहुत अच्छा अनुभव फील हो रहा है कि ऐसा लग रहा है मंदिर में हम लोग पहुंच चुके हैं। तो 22 तारीख और कुछ दिन है, उसमें हम लोग बाद में हम जाएंगे सब वहाँ, अभी तो ज़्यादा भीड़ होंगे। तो एक मैं कहूँगा ये 500 इयर्स के बाद ये हम लोग को ये राम मंदिर वहाँ पर उद्घाटन होने जा रहा है और इससे सब खुश है। एक आस्था का विषय है और जनता उसको बहुत गंभीरता के साथ ले रहा है। ये इस तरह माननीय प्रधानमंत्री जी के कारण ये संभव हुआ, तो इसीलिए हम लोग सब खुश हैं। और ये जो कार्यक्रम है, जो सफाई अभियान मंदिर के सामने ये चालू है और आगामी दिन भी चलेगा।
মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য আপনারা শুনলেন। যেহেতু প্রধানমন্ত্রীর এই বিশেষ উদ্যোগ, বিশেষ বার্তা এবং সেই লক্ষ্যকে সামনে রেখে, সেই বার্তাকে সামনে রেখে রাজ্য চলছে পুরোদমে। স্বচ্ছ ভারত মিশনের অংশ হিসেবে কার্যত মন্দির পরিষ্কারের কাজে হাত লাগিয়েছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের সমস্ত নেতৃত্বরা। আজকে সকালেও সেই ছবি পরিলক্ষিত হলো। রামনগর থেকে শুরু করে কেরচৌমুহনীতে দুটি মন্দিরে আজকে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। তারই সঙ্গে সামান্য কার্যত মিছিল পরিলক্ষিত হয়। বিজেপির বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে এই বিশেষ আয়োজন বলে খবর। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।